Bhooturey Hashir adventure. Bindubasini Devi বলেন,
এর চেয়ে মিষ্টি নিলেই পারতে।
বটুবাবুর গলায় উষ্মা, তোমাদের সবকিছুই গতানুগতিক। কুটুম বাড়ি যেতে বললেই কি কি নেবে না মিষ্টি, নতুন কিছু তোমরা ভাবতেই পারো না।
কেক পেস্ট্রি নিলেও তো হয়, ওখানে তো ভালো দোকানই দেখলাম।
কটমট করে বটুবাবু তাকালেন স্ত্রীর দিকে। তোমারও তো দেখছি নাতি নাতনিদের মতো অবস্থা, ওই সব দিকেই নজর, ওই সব খেয়ে শরীরে এত মেদ জমেছে, দিনকে দিন ফুলে ফেপে ঢোল হচ্ছ। রাগে ফেটে পড়লেন বিন্দুবাসিনী।
আমাকে কবে ওসব খেতে দেখেছ তুমি?
বটুবাবু নিরুত্তর। বিন্দুবাসিনী দেবী ও নাছড়,
বলতেই হবে তোমাকে, নইলে এখান থেকে এক পাও নড়বো না আমি।
এসব দেখিনি ঠিক, তবে ফুচকা, আলু কাবলি, ঘুগনি এসব তো খেতে দেখেছি। গেটে ফেরিওয়ালা ডেকে বৌমাদের আড়ালে দাঁড়িয়ে এসব খাও না তুমি? বলেই বটুবাবু সঙ্গী আট বছরের নাতিকে জিজ্ঞেস করলেন, কে কে মিথ্যে কথা বলছি আমি? নাতি ছোট হলে কি হয়, বিচক্ষণ, কাউকেই চটাতে ইচ্ছুক নয়, চুপ করে থাকে। তার ঠাকুরমা কিন্তু মুখর।
খাই তো, কি অন্যায় হয়েছে তাতে?
তোমার খাওয়ায় যদি না অন্যায় হয়, আমার বেলাতেও অন্যায় নয় কিছু।
তুমি আমাকে ঢোল বলেছ?
বলেই নাতিকে সাক্ষী মানার চেষ্টা করলেন বিন্দুবাসিনী।
কি রে টর্নেডো বলেনি?
টর্নেডো এবারও নির্বাক। মিথ্যে তো বলিনি। বটুবাবু অবিচল। চার ফুট দুই inch height, seventy eight K G weight, ঢোল অবশ্যই বলা যায়।
তোমাকেও তবে অবশ্য টেকো বলা যায়।
তৎক্ষণাৎ বটুবাবুর একটা হাত মাথায় কি যেন খুঁজে ফিরে এলো। অস্বাভাবিক গম্ভীর হয়ে গেলেন তিনি। লিচু বিক্রেতা লোকটা অবাঙালি হলেও ভালোই বুঝতে পারছিল দুজনের চাপান উতরের ব্যাপারটা। ফিক করে হেসে ফেলল সে। ধুরন্ধর টর্নেডো প্রসঙ্গ বদল করল।
ঝরা লিচুই নাও দাদু, অনেক উঠবে ওজনে। একই তো দাম বলছে, ডাঁটা পাতা ওজন হবে না।
বাড়ির জন্য হলে তাই নিতাম, নাতির প্রতি বটুবাবুর গলা কিঞ্চিত নরম। লোকের বাড়ির ডাঁটা পাতা সমেত নিয়ে যাওয়াটাই ভদ্রতা। অতএব ডাঁটা পাতা সমেত একটা মোটা বান্ডিলি বেছে ওজন করালেন তিনি। এক কেজি সাতশো গ্রাম মজফ্ফরপুরের লালচে খোসার লিচু। বহুদিন পর স্ত্রীকে সঙ্গে করে বেরিয়েছেন বটুবাবু। নাতি টর্নেডো রয়েছে সঙ্গে। হাওড়া থেকে শিয়ালদা এসে বনগাঁ লোকাল ধরে নেমেছেন অশোকনগরে। গন্তব্য ছোট শ্যালিকার বাড়ি। স্টেশন থেকে কম রাস্তা নয়, রিক্সা নেওয়ার কথা। তারও আগে যা নেওয়ার প্রয়োজন তাই মনে করিয়ে দিয়েছিলেন বটুগিন্নি। অন্য কিছু নয়, বটুবাবুর মন টেনেছে ফলের স্টলে সাজানো পুরুষটু মজফ্ফরপুরি লিচুতে। আর এই লিচু কিনতে গিয়ে এই দুজনের সামান্য ঠোকাঠুকি। বটুবাবু কেপ্পন একথা তার অতি বড় শত্রুও বলতে পারবে না। মন যখন চেয়েছে শ্যালিকাকে লিচু খাওয়াতে, তিনি খাওয়াবেনই, দাম যতই চড়া হোক না কেন পরোয়া নেই। সুতরাং চল্লিশ টাকা কেজি দরে আটষট্টি টাকার লিচু সওদা করে বান্ডিলটা খামচে ধরলেন প্রায়। বিক্রেতা বলল, একটা ক্যারি ব্যাগ দিয়ে দি বাবু, নিতে সুবিধে হবে। হা হা করে উঠলেন বটুবাবু, এভাবে নিতে আমার কোনো অসুবিধা নেই। রিক্সা স্ট্যান্ডে কথা বললেন বটুবাবু, এই দু নম্বর খেলার মাঠের কাছে যাব, চলেন না। রিক্সা চালকের আমন্ত্রণ। ভাড়া কত? বারো টাকা করে। করে মানে জন প্রতি নাকি? না বাবু, রিক্সা প্রতি। আপনারা দুজন এখানকার এক রিক্সায় আঁটবেন না। বটুবাবু ঘাড় কাত করে আর চোখে সহধর্মিনীর দিকে তাকালেন। তার উপর একটা বাচ্চাও রয়েছে, যোগ করল রিক্সা চালক। তাছাড়া ওদিককার রাস্তার অবস্থা খুব খারাপ বাবু, আর একজন রিক্সাওয়ালা বলে। আর তার হাতে একটা খবরের কাগজ। কিছুটা পথে আবার খোয়া ফেলা হয়েছে। বেশ, দুটো রিক্সায় চল তাহলে। প্রথম রিক্সাটাতে উঠে বসলেন নাতি সহ বিন্দুবাসিনী দেবী, দ্বিতীয়টিতে বটুবাবু। রিক্সায় বসেই চালকের দিকে এক হাত প্রসারিত করে দিলেন। দাও ভাই, তোমার খবরের কাগজটা দাও, পড়তে পড়তে যাই। এত ভোরে বাড়ি থেকে বেরিয়েছি যে আজ কাগজে চোখ বোলানো যায়নি। চালক তাঁতের শাড়ির মতো ভাঁজ করে কাগজটি গুঁজে রাখছিল সামনের হ্যান্ডেলে। মুহূর্তে সেটি এগিয়ে দিল বটুবাবুর উদ্দেশ্যে। বেশ তো, নিন না।
এক হাতের থাবায় লিচুর বান্ডিল, অন্য হাতে খবরের কাগজ। তবুও অদ্ভুত কায়দায় বটুবাবু দু হাতের সাহায্য নিয়েই কাগজ মেলে ধরলেন। কথা ছিল প্রথম রিক্সাটি যাবে আগে, বটুবাবুরটি পেছন পেছন। কিন্তু বটুবাবুর ওজন বাষট্টি কেজি আর সঙ্গের লিচু এক কেজি সাতশো গ্রাম। বিন্দুবাসিনীর রিক্সার তুলনায় অনেকটাই কম। ফলে যা ঘটবার তাই ঘটল। বটুবাবু রিক্সাটাই আগে বেরিয়ে গেল। হই হই করে উঠলেন বটুবাবু। তার রিক্সা চালক অভয় দিলে, বলবারে আমরা সবাই চিনি, কোনো ভুল হবে না আগে। বটুবাবু কাগজে মনোনিবেশ করলেন নিশ্চিন্তে। মিনিট বিশেকের মধ্যে রিক্সা গন্তব্যে। দেখে দৌড়ে এলেন বটুবাবুর শ্যালিকা, সঙ্গে তার দুটি ছোট ছেলে মেয়ে।
উমা, জামাইবাবু, অনেকদিন পর, কি মনে করে?
কেন আসতে নেই? রিক্সা থেকে নামতে সচেষ্ট বটুবাবু। শ্যালিকা খবরের কাগজ টেনে নিয়ে ভাঁজ করতে করতে জিজ্ঞেস করলেন,
একাই এসেছেন নাকি?
আরে না না, পেছনে তোমার দিদি আর আমাদের নাতির টর্নেডো আছে, বড় ছেলে রকেটের পুত্র, ওদের রিক্সা পেছনে। শ্যালিকা পথের দিকে দৃষ্টি প্রসারিত করলেন।
কই দেখা যাচ্ছে না তো।
আসবে দিদিমণি আসবে, ভারী সওয়ারি তো একটু পিছনে রয়েছে, আশ্বস্ত করলেন বটুবাবু রিক্সা চালক। রিক্সা থেকে নেমে এক হাতে কোমর খামচে বটুবাবু টান টান হয়ে দাঁড়াবার চেষ্টা করলেন। ওহ, রাস্তার যে অবস্থা না তোমাদের, কোমরটা একেবারে গেছে।
রাস্তা সারাতে সারাতেই বর্ষা এসে গেছে তো,
বিব্রত গলায় শ্যালিকা বলেন,
তাই কাজ বন্ধ আছে। শুনেছি বর্ষা শেষ হলেই নাকি মেরামত হয়ে যাবে।
বাবু আমার ভাড়াটা দিয়ে দিন আগে, আমি এগোই। রিক্সা চালক তাড়া দিল। ও হ্যাঁ, হাতে ধরা লিচুর বান্ডিল বটুবাবু শ্যালিকাকে ধরালেন। এগুলো নাও তো, ছোটদের জন্য এনেছি, ওদের ভাগ করে দিও।
উমা,
আশ্চর্য হলেন বটুবাবুর শ্যালিকা।
এগুলো কি শাক জামাইবাবু?
শাক? বিষম চমকে বান্ডিলটার দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন বটুবাবু। এ কি, লিচু শূন্য যে, শুধু ডাঁটার পাতা, কি করে এমনটা হলো? হাঁ হয়ে গেলেন তিনি। রিক্সা চালক কানের কাছে মুখ এনে চাপা গলায় বলল, মনে হচ্ছে রাস্তায় ঝাঁকুনিতে সব খসে খসে পড়িছে।
আপনি একদম টের পাননি বাবু। কিছু একটা গন্ডগোল হয়েছে বুঝতে পেরেই বটুবাবুর শ্যালিকা বিচলিত।
দিদি তো এখনো আসছে না।
ওই তো ওই তো, হঠাৎ চেঁচালেন বটুবাবু। স্থির রিক্সা দূর পথের বাঁকে দৃষ্টিগোচর হয়েছে তাঁর। নীরব কিছু মুহূর্ত, সকলেই অপেক্ষমান। দিদিকে রিক্সা থেকে নামতে সাহায্য করতে গেল বোন। তার হাতে ওগুলো দেখেই বটুবাবুর উদ্দেশ্যে চেঁচালেন বিন্দুবাসিনী দেবী।
শুধু ডাঁটাগুলোই ওকে ধরিয়েছ তো, বেশ আক্কেল তোমার।
তারপরই কোঁচড়ের দিকে ইশারা করে নির্দেশ দিলেন বোনকে।
নে, ওগুলোকে তুলে নে।
বোন হতভম্ব।
লিচু? হ্যাঁ, বাবু সারা রাস্তায় লিচু খসাতে খসাতে এসেছেন, ধন্যি হুঁশ। আর নাতি বারে বারে রিক্সা থেকে নেমে কুড়োতে কুড়োতে এসেছে। সাধে কি এত দেরি হলো আমাদের?
নাতি বলল দাদুকে,
সব কুড়ানো যায়নি দাদু, কিছু অস্থানে কুস্থানে পড়েছে, কিছু রাস্তার লোক কুড়িয়ে নিয়েছে।
বটুবাবু রিক্সার ভাড়া মেটাতে ব্যস্ত হয়ে পড়লেন। গপ্পটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, কেমন?